শম্ভু নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমার ভাইজির জন্মদিন, তাই দেখুন স্নান টান করে পুজো করে একটু রেস্ট নিলাম। তারপর এখন যাচ্ছি খেতে, আমার ভাইজির জন্মদিন খেতে যাচ্ছি। তো ওখানে গিয়ে আপনাদের সঙ্গে সবাইকে দেখাবো, শেয়ার করব। এই দেখুন আমাদের ভাইজি, আমার ভাইজির বার্থডে, তাই সব রান্না বান্না হয়ে আছে।
এই ঘরটা বা দাঁড়া, এই আছে এখন।
এই যে পায়েস, চাটনি, এটা কি ইয়ে
ঠিক আছে, দেখতে পাচ্ছি না অন্ধকারে, লাইটটা দে না রে। পনিরের তরকারি, ছোলা পনির।
আচ্ছা,
এটা আবার তেঁতুল মাছ কার জন্য করেছে? চিকেন, চিকেন,
দু রকমের আছে।
আর এটা পোলাও।
এই যে এই যে আমার ভাইজি, এই ভাইজির বার্থডে আজকে।
আরে দূর থেকে করো গো, বাপরে বাপরে, মুখেই ঢুকিয়ে দিলে ফোনলে।
এই যে এই যে ভাইজির আজকে বার্থডে, জন্মদিন খেতে এসছি। তো ভাইজি, এই যে ভাইজির জেঠিমা, এটা বড় বৌদি, ওইটা মাসি, আর ওইটা হচ্ছে কাকিমা না জেঠিমা, জেঠিমা।
একে দেখা, একে দেখা না।
আর এই যে এইটা আমার বড় ভাইপো, বড় ভাইপো এইটা।
বড় দাদা
আর ওই যে মোবাইল ঘাটে সাদা গেঞ্জি পরে আছে, ওইটা আমার ছোট ভাইপো। আর এইটা আমার ছেলে, অন্ধকারে মুখ দেখা যায় না তোর, ভালো করে দেখা। আর এই যে আমার ভাইজির সব বন্ধুরা খেতে এসছে, এবার ভালো করে দেখিয়ে নি। এই যে সব বিচ্ছি বিচ্ছি বন্ধু, সব খেলাধুলা করে বিকেলবেলা। এই যে বান্ধবী, এই যে সব বান্ধবী সব। আজকে আমার এই যে ভাইজির জন্মদিন, জন্মদিন খেতে এসেছি। হাই কর পিসির চ্যানেলে, হাই কর।
যেগুলো আমার ফোনে করে ভিডিওগুলো ভালোই হয়, মায়ের ফোনেগুলো ভালো হয়,
ভিডিওর সঙ্গে ওরকম কিছু করলেই ভালো হয়। কারণ কি বলতো, সাউন্ডটা এক সময় বেশি ক্যাপচার হবে, এক সময় কম ক্যাপচার হবে। ফোনটা একটু মুখে ঘুরে চলে গেলে কম ক্যাপচার হবে, ভয়েস তো কমে যায় না আওয়াজ। আর তুই যদি পাঁচ করিস রিদিমটা একই থাকে, শুনতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
কিন্তু ধরলে খুন্তির আওয়াজ হচ্ছে কোথাও একটা জায়গাতে রান্না, পরে ওটা তুই ভয়েস বললি, ভয়েসে মিলবে না তখন আর।
ব্যাস ব্যাস।
আমাদের পোলাও পড়ে গেল, আর পনির আর চানা পড়ে গেল। এবার আসছে যা যে চিকেন খায় না, এই যে মাছ আসছে। এবার আমাদের চিকেন আসছে। চিকেন পড়ে গেল। এটা আমাদের আমার বন্ধু হয়, একসঙ্গে পড়াশোনা করেছি। মুখটা দেখা রে, একসঙ্গে পড়াশোনা করেছি সব স্কুলে। এবার চাটনি পড়ছে। আর দিস না, আর দিস না, আমি অল্প চাটনি পড়ে। এবার পায়েস আসছে, পায়েস। ভাইজির কাকিমা, এটা জেঠিমা, মেজমা পায়েস বিতরণ করছে। এই যে মিষ্টি পড়ে গেল, পায়েস পড়ে গেল। এবার আমাদের শেষ পাতে মিষ্টি, দুটো করে মিষ্টি, কিন্তু আমি একটা মিষ্টি খাই, একটা মিষ্টি। আর একটা আসছে ওই যে সন্দেশ। এটা আবার কি মিষ্টি গো? আমি খাবো না আর। হুম হুম। হ্যাঁ
হনুমানের ডাক মারছে তো।
হুম
বাপ্পা এখন ধরলো না।
হ্যাঁ কর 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 দেখি। ওই টাকা ওখানে কই দিকে। তুমি খাবে না? তুমি খাবে না? খাবে না? ভাত খাবে না?
ও পিসিমণির কাছে বসে থাকবা?
এ আর্য কি করছিস? এটা কুদ কুদ কর কর।
বাড়িতে কুত কুত কুত।
ওইটুকুনি হলো।
পূজা টাকা এদিকে ভালো করে টাকা। সরো সরো, ছবি তুলে সরো।
এই যে এই যে আমার এইটা বন্ধুর বউ, ভালো করে কথা। এই হাই বলো আমার ভিডিওতে, হাই বলো। হ্যাঁ, এই যে বন্ধুর ছেলের বউ, আর এটা আমার ছোট বৌদি, আর এটা এই যে এই যে আমার পনেরো দিনের ভাই। এটা মনোজের বউ, মানে মনোজ গ্যাস মিস্ত্রির বউ, আমার স্কুলের ইয়ে করে, চাকরি করে মেয়ে ওটা।
গরম লাগছে, বারান্দায় যাবা? কি করছে? কি করবে? কি করবে? কি করবে? কি করবে? বারান্দায় যাবে? গরম লাগছে, গরম লাগছে, ফ্যান চলছে তাতেও হয় না, বাইরে যাবে বারান্দায়। কি করবা? কি করবা বাটু? ও বাটু কি করবে? বাইরে যাবে? বাইরে যাবে? তুমি বাইরে যাবে? কি গো, তুমি বাইরে যাবে? কি করবে তুমি? বাইরে যাবে? চলো বাইরে যাবে গো সোনা, চলো। খোল খোল খোল, খোলা আছে, খোল খোল খোল, খোলা আছে, খোল খোল, ছিটকে দিতে না, খোল। খুলতে পারছো না? দেখো আঙুলে চাপা পড়ে যাবে ওই থেকে, খুলছি তো। ওফ, শরীরে দিয়ে কথা বল,
কি আবার লিবা? আবার আবার লিবা?
হাতটা সরা, হাতটা সরিলে
ভিডিও করছে দেখবি না?
একবার সরিলে না হাতটা
আবার।
আবার হাতে নেবে।